52 যান।
আচ্ছা দিলাম হৃদয় ভাই আজকে 52,000 টাকায়।
আরে 51 51 51 একটা হাজার, আর একটা দেন, আরেকটা দেন, আরেকটা একটা দেন, জোড়া করে দেন 55 5, জোড়া 50।
ভাই আপনি কি ভাই কিছু রাখবেন? দিলাম 51 ভাই, নেন 51। আরে 50 50 জোড়া 50, এটা 50 এটা 50, নিয়ে দিয়ে এবারে 50। ভাই রয়্যাল প্লাস ইতিহাস চ্যালেঞ্জ কার্ড হবে, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, একদম সুপার ডুপার একটা কন্ডিশন আছে, মাত্র আজকে 28,000 টাকা পেয়ে যাবেন। রানার টার্বো মাত্র 42,000 টাকা, একদম সুপার ডুপার কন্ডিশন, সেলফে সেলফে স্টার্ট, Narsingdi number, digital plate smart card. Hero Hunk মাত্র 50,000 টাকায়। ডিসকভার টিভিএস মেট্রো প্লাস মাত্র 50,000 টাকায়। কিন্তু free bike free bike free bike বলে কেউ কিন্তু ভাই ফ্রি বাইক আর দেয় না, কিন্তু ভাই হৃদয় ভাই ব্লগসে আর আমার এই ফেসবুক পেজে দিয়ে দেখিয়ে দেবো ইনশাল্লাহ আগামী সপ্তাহে।
আচ্ছা, তার মানে
এপ্রিলিয়া এফএক্স 150 2022 এর মডেল মাত্র 55,000 টাকায়। R15 version 3 মাত্র 78,000 টাকায়। পালসার 65,000 টাকায়। আমাদের লোকেশন হলো নরসিংদী জেলা মরজাল বাস স্ট্যান্ড। মরজাল বাস স্ট্যান্ড নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, চরমজাল প্রাইমারি স্কুল মোড় অবস্থিত বিজয় বাইক গ্যালারি। আর যারা কুরিয়ারে বাইক নিতে চান, আর মানে ধোকা মুখা খাইতে হইব না, মাত্র 3,000 টাকা অ্যাডভান্স করলে আমার কুরিয়ারে আপনার লোকেশনে বাইকটা চলে যাবে, মাত্র 3,000 টাকা অ্যাডভান্স করলে।
মাত্র 3000 টাকা অ্যাডভান্স করলে হবে।
আর সবাই একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিয়েন, সবাই একটু কমেন্টে বললেন কার কোন বাইকটা লাগবে। আমাদের পার্সোনালি একটা পেজ আছে, সেটা হলো বিজয় বাইক গ্যালারি। আচ্ছা পেজটা হলো এটা বিজয় বাইক গ্যালারি, সবাই ফলো করে দিয়েন।
Bijoy bike gallery
প্রতি শুক্রবার আমাদের এই বাইকে এই পেজে কিন্তু ফ্রি বাইকের ড্র হয়। আর
ফ্রি, তার মানে কি আমরা ইনশাল্লাহ আগামীতে ফ্রি।
আগামী শুক্রবার এতে ভাই পেজ তো ভাই নতুন খুলছি, মাত্র 22টা ফলো আর 60টা 7টা লাইক,
আচ্ছা আচ্ছা, মানে আপনারা যদি এই পেজে ফলো রাখেন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন free bike.
ফ্রি বাইকের ড্র, মানে free Bike জেতার একটা উপায়।
আচ্ছা, ফ্রি বাইক পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে,
ভাই সবাই কিন্তু free bike free bike free bike বলে, কেউ কিন্তু ভাই ফ্রি বাইক আর দেয় না, কিন্তু ভাই হৃদয় ভাই ব্লগসে আর আমার এই ফেসবুক পেজে দিয়ে দেখিয়ে দেবো ইনশাল্লাহ আগামী সপ্তাহে।
আচ্ছা, তার মানে আসলে মানে রিয়েল যে একটা ফ্রি বাইক আছে, এই ফ্রি বাইকে আজকে একটা পেয়ে যাবেন নাকি?
জি ভাই,
ওকে ভাই, শোরুমের লোকেশন সবকিছু বলে দিয়েছেন। আজকে আমি বলবো শুরুতে আজকে ঝাঁকানা একটা অফার দিবে, মানে নতুন শোরুম থেকে কিছু একটা হচ্ছে, মানে বিজয় বাইক গ্যালারিতে কিছুটা আছে একটা বলে।
জি ভাই, জি ভাই ইনশাল্লাহ ভাই আগামী বিজয় বাইক গ্যালারি ধামাকা দিয়ে গেছে ইনশাল্লাহ, আগামী তো দিয়ে যাবে।
ওকে, শুরুতে আজকে রয়্যাল প্লাসটা কি অবস্থা ভাই?
ভাই আপনার ঢাকার number, digital plate smart card, 2019-এর model, আজকে একদম ভাই কত হলে চলে ভাই?
19-এর মডেল
ভাই কন্ডিশনটা দেখেন, আউটলুক একদম ফ্রেশ ভাই।
ভাই। এটা কি মিটার কি এটাই আসছে নাকি মড করা?
ওই মিটারটা ভাই নষ্ট হয়ে যাওয়ার পর অ্যানালগ মিটার লাগানো হয়েছে।
অ্যানালগ মিটার লাগানো হয়েছে না?
জি ভাই, ভাই 10 বছর পেপার করে স্মার্ট কার্ড কিন্তু ভাই হাতে আছে।
ওকে, স্মার্ট কার্ড হাতে।
জি ভাই,
ওকে, দিবেন কত ভাই? কি কোম্পানি নামে নাকি ভাই?
ভাই কোম্পানির নামে 30,000, ফিকশন ফাইল 29,000 টাকা ভাই, 29।
আচ্ছা, দিবেন কত? ফিক্সড ফাইনালটা বলুন তো কত? 28 করেন দেখি।
আরে ভাই দিলাম,
আর আসলে 1000 টাকা সম্মান করতে পারবেন?
আরে ভাই দিলাম 27-এ লন।
আচ্ছা, 27 দিয়েছেন।
জি ভাই, জি ভাই,
27 royal plus digital plate smart card আজকে পেয়ে যাচ্ছেন। ওকে, চল যাবো টার্বো,
ভাই 3D logo turbo, 3D logo.
3D logo turbo না?
জি ভাই, ভাই টুকাই টুকাই স্টার্ট, গাড়ি আওয়াজটা শোনো।
ওকে, কি অবস্থা ভাই এটার? নরসিংদী নাম্বার না?
হ্যাঁ ভাই, গাড়ি আওয়াজটা শোনেন ভাই।
ও স্টার্ট নিয়ে নিছে।
টুকাই টুকাই স্টার 3D ইঞ্জিন এখন আনটাচ।
ভাই ইঞ্জিনটা কিন্তু আনটাচ। জি ভাই।
মডেলটা পাইছে কত?
ভাই 2019-এর মডেল।
19-এ মডেল।
জি ভাই।
দিচ্ছেন কত ভাই আজকে এটা?
ভাই মাত্র 50,000 টাকায়।
মাত্র 50।
জি ভাই।
ফিক্সড টাইম ফাইনাল একটা বলুন তো ভাই।
45-এ ভাই।
আর একটু কমা দেন তো দেখি।
আর ভাই 40-এ।
আর একটু কমা দেন না।
ভাই 40-এ।
38-এ, 39, আসলে 1,000 টাকা করে দিন।
না ভাই 40-এ, 40 ফিক্স। আসলে সম্মান করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ ওকে, চলো যাবো আমরা আজকে হাং।
জি ভাই।
হাং কিন্তু আছে আপনাদের জন্য আজকে, মানে অ্যানালগ নাম্বার না?
ভাই নাম্বার করা কিন্তু প্লেটটা লাগানো হয় নাই। হ্যাঁ অ্যানালগ নাম্বার।
ওকে, হাং থাকবে অ্যানালগ নাম্বার। দিবেন কত ভাই আজকে এটা?
ভাই মাত্র আজকের জন্য 60,000 টাকায়।
60,000।
60,000 হাং, 60,000 হাং।
60,000 হাং কেন ভাই? আর 50-এ কাছাকাছি দেওয়া যায় না?
ভাই 59-এ দিলাম।
59 কেন?
আয় বলতে বিরুদ্ধে ভাই বিরতি খেয়েছি।
তো 55 দেন তাহলে, যান।
না ভাই 57 দিয়ে দিলাম।
55, 55, 54,
57 দিলাম। আরে ভাই দিলাম, দিলাম।
53, লাস্ট 52 করেন দেখি।
আরে ভাই দিলাম তো ভাই, চেঞ্জ করলেন আমার লগে ভাই।
পারলে আর 8,000 দিয়ে দেন, পারলে 50-এ দিয়ে দেখান।
আরে দিলাম 51 ভাই, দিলাম ভাই। আজকে দিতে ভাই আছে না ভাই, 50-এ দিলাম, 50-এ।
হ্যাঁ দিয়ে দেন, যান। আসলে দিবেন
আসলে ভাই আইলে দিতে তো রিজার্ভ আছে 50-এ আজকে
50-এ যদি হাং থাকে, তাও হচ্ছে আবার স্পেশালি ডিস্ক ব্রেকে হাং ভাই।
ভাই।
তার টোকা টোকা স্টার্ট দেখান তো দেখি।
টুকাই টুকাই স্টার্ট
আরে স্টার্ট নিয়ে নিয়েছি তো,
ভাই, ইঞ্জিন আওয়াজ তো নেই।
দেখ ভালো লাগছে ভাই। 50-এ পরে কি আসলে আসলে তারপর সম্মানী করবেন কিনা?
50-এ হাং ভাই। ভাই আসলে এটা সম্মানই করতে পারবো না।
পারবেন না?
না ভাই
এটা তার সম্মানী অপশন নাই। ফিক্সড এন্ড ফাইনাল পেয়ে যাচ্ছেন 50,000 হাং।
50,000 টাকায় হাং।
ওকে, মেট্রো প্লাস নন ডাম ব্রেক এটা না?
নাম্বার জিবি 2018 model, on test, showroom file complete.
File কি তোলা আছে?
যে নেবে প্রথম মালিক হবে। ফাইল তোলা কমপ্লিট, একদম তোলা ভাই ফাইল।
ওকে, দিবেন কত আজকে এটা?
ভাই মাত্র 60,000 টাকায় দিয়ে দিলাম এটা।
60,000 কেন? আর একটু কমা দেন দেখি।
জি ভাই 59 ভাই।
কেন 59 কেন? আর একটু কমান।
ভাই আপনি ওখান
আপনি এটা কত দিয়েছেন?
এটা 50-এ দিচ্ছি ভাই।
তাহলে এটা 55 করা যায় কিনা?
57 দিলাম, দিলাম 55 ফিক্সড প্রাইস।
55, 55 ফিক্সড।
জি ভাই।
54 করেন দেখি।
ভাই কিছু তো ভাই রাখতেই হাতে।
দেন আজকে দিয়ে দেন যান।
জান দিলাম 54।
কি 52?
54 ভাই। ভাই 54 বললেন আপনি মাত্র।
52 দেন দেখি। আচ্ছা দেখি লাস্ট 52 যান।
আচ্ছা দিলাম হৃদয় ভাই আজকে 52,000 টাকায়।
আরে 51, 51, 51, একটা হাজার।
ভাই আপনি কি ভাই কিছু রাখবেন?
আর একটা দেন, আরেকটা দেন, আরেকটা, একটা দেন।
দিলাম 51 ভাই, নেন 51।
যান, জোড়া করে দেন 55 পারেন কিনা?
আরে 50 50 জোড়া 50, এটা 50 এটা 50, নিয়ে দিয়ে এবারে 50।
জোড়া 50। আচ্ছা ঠিক আছে, ভালো লাগছে যে আজকে নতুন আসছে না, যে এত কমে যে বাইক পাওয়া যায়, আসলে না আসলে বোঝা যেত না ভাই। তারপর কি সম্মানী হবে কিনা?
ভাই আসলে তো বললাম ইনশাল্লাহ 500 টাকা করে সম্মানই করবো।
500 টাকা হলে সম্মান থাকবে।
জি ভাই। আর সবাই লাইভটা শেয়ার করে দিন, সবাই বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিন।
ওকে,
আমাদের লোকেশন হলো নরসিংদী জেলা মরজাল বাস স্ট্যান্ড। মরজাল বাস স্ট্যান্ড নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে চরমরজাল প্রাইমারি স্কুলের উপস্থিত Bijoy bike gallery.
আর ওকে
যারা কুরিয়ারে বাইক নিতে চান পুরো 64 জেলায় কুরিয়ারে বাইক দিয়ে থেকে মাত্র 3000 টাকা অ্যাডভান্স করলে কুরিয়ারে বাইক পেয়ে যাবেন।
মাত্র 3000 টাকা।
জি ভাই।
ওকে,
আর সবাই AR Hridoy blogs Facebook page, YouTube channel, TikTok মানে আইডিটা ফলো করে দিবেন। আমাদের এপ্রিল হবে 22-এর মডেল গাড়ি, 22-এর মডেল ভাই।
লাইভ এটা 22-এর মডেল,
সামনে চাকার পিছনে চাকার এখন দাগ আছে কিন্তু।
একদম দাগ আছে না?
হ্যাঁ ভাই।
ওকে ভাই, এটা এগুলাতে বলা যায় একটা করে কাজে নিবে আর চালাবে।
ভাই এক টাকার কোনো কাজ নেই, ইঞ্জিনের পিস্টন নতুন লাগাই দিছি আমি নিজে।
পিসটা নতুন লাগাইছেন, ইঞ্জিন কি আনটাচ বলা যাবে এখন?
জি ভাই। না ভাই ইঞ্জিন আনতে বলা যাবে না।
মানে তোলা হয়ে গেছে নাকি?
জি ভাই।
ওকে, আজকে এটা দিবেন চলছে কত শুনি?
ভাই চলছে কত কিলো দেন? 20,000 কিলো না সামথিং, হ্যাঁ, 20,742 কিলো চলছে।
2742।
জি ভাই, ফিক্সড ফাইনাল 60,000 টাকায় সাইডে ভাই 58।
ফিক্সড ফাইনাল রাখবেন কত এটা? কত ভাই? না ভাই বেশি হয়ে যায়, আর তাও বেশি হয়ে যায়।
ভাই কত দিতাম কোন?
58 না 55 করেন দিই।
56 দিলাম, দিলাম 55, 55 ভাই।
55, 54, 54, 54 ভাই, আর ভাই 54 দিতে হবে,
আরে 55 ভাই, আচ্ছা দিলাম ভাই 54, ইনশাল্লাহ দিয়ে দিলাম 54 ভাই।
দিচ্ছেন তো নাকি? আসলে কি তারপর সম্মানী করা যাবে কিনা?
প্রত্যেকটা বাইকে আসলে সম্মানই থাকবে
আচ্ছা আর একটু কমাই দেন না দেখি, আর একটু করা যায় না?
ভাই, 54 দিয়ে দিলাম। 53 দিলাম ভাই, ফিক্স ভাই, ফিক্স ফিক্স না ভাই, 53 ফিক্স না ভাই, হয় না ভাই।
52 করে, 52 করে, আর 52, 52, 52 করে আমি কিছু বলবো না, পারা যায় না? আচ্ছা তারপরে এই যে চলে যাবো আমরা আজকে, এই যে V3 লাভার যারা, মানে এক কথা বলতেছেন অনেক কম বাজেটে V3 খুঁজতেছেন, এই ভাই এই আস্তে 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 আস্তে, হ্যাঁ ভাঙা চোরাতে কিছুই নাই,
R15 version 3 ভাই দেন। আচ্ছা দেখছেন, দেন ভাই, বাংলা মতন দেন ভাই, নাই দেখেন, দেখছেন ডিজিটাল প্লেট।
প্লেটও আছে না?
হ্যাঁ ভাই ডিজিটাল প্লেট
কি শুরু করলেন ভাই, গাড়ি এভাবে দেখান লাগবে নাকি? গাড়ি তো আপনি ভালো আছেন বুঝতে পারছি, দাম খালি দামটা একটু কমাই দিন, আর কিছু লাগবে না।
দেখছেন ভাই। ভাই কত দিতাম? 1 লাখ
কি কোন 1 লাখ টাকা দিয়ে শুরু করলেন ভাই?
ভাই, 1 লাখ দিয়ে R15 version 3 নিব না ভাই,
না বিজয় বাইক গেলে আরো কমে পাওয়া যায়।
90,000 টাকা।
90 কেন ভাই?
কত ভাই?
85 নিচে দেন,
যান 85-তে দিলাম, 80-তে দিলাম,
80-তে দেন দি, 80-র নিচে দেন দি,
79-তে
88 78 যান, পারবেন দেখি যান।
না ভাই হয় না, দিলাম 78 ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
78 আসলে সম্মানী হবে কিনা সত্যি? ওকে, তারপরে কিন্তু সম্মানী অপশন আছে পালসার।
বাজাজ পালসার 2013 মডেলের 10 বছর কাগজ করা, 2029 সাল পর্যন্ত পেপার আপডেট,
ওকে দিবেন কত ভাই? এটা বেশি হয়ে গেছে ভাই, দেখি সিলভার নেই কিনা।
80,000 টাকা ভাই। ভাই সেলফি সেলফি গাড়ি স্টার্ট তো
মডেল কত পাইছে ভাই এটা?
ভাই, 13 ইঞ্চিল আওয়াজটা শোনান একবার।
সাদা ইঞ্জিনে না?
হ্যাঁ সাদা কালো ইঞ্জিল ভাই, সুরমা ইঞ্জিল যেটা বলে।
সাদা সুরমা ইঞ্জিনটা। ওকে অ্যানালগ নাম্বার না?
হ্যাঁ অ্যানালগ নাম্বার, 2029 পর্যন্ত পেপারটা আপডেট ভাই।
দিবেন কত ভাই আজকে এটা?
75 ভাই, 75, 75 ভাই, 75।
কত? 65, 75, বেশি হয়ে গেছে বড় ভাই, একটু কমা দেন যান, আর একটু কমা দেন দেখি,
কত দিতাম ভাই বলেন? 70 দিয়ে দিলাম ভাই, 68,000 টাকা যান ফিক্স, 68 ভাই।
আর একটু কমানো লাগে যে, আর একটু কমানো লাগে, আর 65 কমে দিতে হবে, 64, 63, 63, 63, আচ্ছা লাস্ট 63 যান।
65 দিলাম, আর কোনো কথা নাই, 65-তে ভাই যাই দিলাম যান। আর কমাইন না ভাই, আর কমাইন না, আর কমাইন না, না ভাই 64, 64 ভাই, আসলে 64।
আসলে একটা হাজার সম্মানী করে দিন, আসলে একটা হাজার সম্মানী হবে কিনা করবেন তো নাকি?
আচ্ছা ভাই ইনশাল্লাহ। জি ভাই।
ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলেছি, অনেক বাইরে যাবে লোকেশনটা এক অনেক বাইরে আবার জানতে চাচ্ছি কোথায়?
ভাই আমাদের লোকেশনটা হলো নরসিংদী জেলা, মরজাল বাস স্ট্যান্ড। মরজাল বাস স্ট্যান্ড নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, চরমরজাল প্রাইমারি স্কুল মোড় উপস্থিত Bijoy bike gallery.
আরে
আর আমাদের প্রথম যে শোরুমটা ছিল নরসিংদীতে, এই শোরুমটা বর্তমানে অফ আছে। আর আমাদের বর্তমানে এই শোরুমে এসে পাবে।
আচ্ছা, ওই শোরুম ইনশাল্লাহ আগামী তো মানে খোলা থাকবে।
জি জি পাবে। জি ভাই।
ওকে, দুইটাই শোরুম ভাই, যেহেতু দুটাই শাখা, দুইটা শোরুম আপনার দুইটাই বিজয় বাইক গ্যালারি দুটা শাখা আছে। আপাতত এই শাখাটা এখন বর্তমানে খোলা আছে, কিছুদিন পরে ওই শাখাটা ইনশাল্লাহ ওপেন হবে, ওইখানেও নিয়ে নিতে পারবেন। যেহেতু আমরা শেষ প্রান্তে চলে আসছি, যারা যারা পেজটাকে ফলো করেন তারা কি করবে পেজটাকে?
ভাই পেজটা ফলো করে দিবেন, YouTube channel Hridoy bike gallery YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, হৃদয় বাইক গ্যালারি টিকটক আইডিও আছে ভাই, টিকটক আইডি ফলো করে দিবেন।
হ্যাঁ, টিকটক আইডি আছে। ওকে,
হৃদয় ফেসবুক পেজটা কিন্তু ফলো করে দেবেন, অনেক কমে কমে বাইক পাবেন আপনারা। আসলে হৃদয় ভাইয়ের কথা বললে কিন্তু আরো মানে 1000 টাকা অন্তত সম্মান করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আর সামনে কিন্তু আসতেছে ফ্রি বাইক, অবশ্যই পেজটাকে ফলো,
আর আমাদের ফেসবুক পেজটা ফলো করে দেবেন। আমাদের ফেসবুক পেজের নাম হলো Bijoy bike gallery, YouTube channel নাম বিজয় বাইক গ্যালারি, টিকটক আইডির নাম বিজয় বাইক গ্যালারি। সবাই বিজয় বাইক গ্যালারি আইডিতে ঢুকে একটু ফলো করে দিয়ে। আগামী সপ্তাহে কিন্তু ভাই হৃদয় ভাই ফ্রি বাইক থাকবে।
ইনশাআল্লাহ ফ্রি বাইক পেয়ে যাবেন আপনারা।
জি ভাই,
আপনাদের জন্য দোয়া ভালোবাসা রইলো বড় ভাই খায়রুল আলম ভাই, অসংখ্য ভালোবাসা রইলো।
সবাই কিন্তু লাইভটা শেয়ার করে দেন আগে, যে একবার যাওয়ার আগে লাইভটা শেয়ার করে দেন। আপনার একটা শেয়ারে কিন্তু একজন ভাইয়ের স্বপ্ন পূরণ হতে পারে। আপনি একটা শেয়ার করলে কিন্তু আপনার কিছুই হবে না।
অবশ্যই আরেকজন। আজকে বন্ধু ভালো তো সুস্থ, নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে Bijoy bike gallery special collection নিয়ে, স্পেশাল কিছু আইটেম নিয়ে। কারণ আজকে আমরা চলে আসছি, আজকে যেহেতু ফ্রি ব্যাগ ছিল না, আগামী সপ্তাহে কিন্তু ফ্রি ব্যাগ ইনশাআল্লাহ একটা থাকবে। তো যারা যারা জয়েন আছেন সবাইকে একটাই কথা বলবো, যারা পেজটা ফলো করছেন নাই এখনো ফলো করে রাখবেন। আর অবশ্যই নতুন শোরুমে আস্তানা কেমনটা লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে পর্যন্ত ভালো তো সুস্থ থাকেন, নেক্সট একটা ব্লগে আবার দেখা হবে। বিজয় ভাই আসি, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।